আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু শীতের জ্যাকেট কালেকশন চলে আসছে। আমরা কিন্তু অর্ডার নিয়ে থাকি এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করি। যারা যারা পাইকারি সেল করেন তাদেরকে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সব এবারে সব কালারই কিন্তু বেসিক কালার চলে আসছে জ্যাকেট কালেকশন। আপনারা যারা যারা আপনাদের নিজস্ব ডিজাইন দিয়ে জ্যাকেট তৈরি করতে চান আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করে দিতে পারবো। এবং আমরা যে প্রোডাক্টগুলো এবারকে লঞ্চ করছি, এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে প্রোডাক্ট আসছে, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং সুইং আপনার 5 আউন্স পেডিং, ভিতরে 5 আউন্স এবং সাসকিন মাইক্রোফাইবার, সাসকিন কাপড়ের 100% কোয়ালিটি সম্পন্ন দেখতে পাচ্ছেন। এই যে 6 পিসের বান্ডিল করা থাকবে, আমাদের নিজস্ব প্রোডাক্ট। আমাদের ঠিকানা হলো মিরপুর 1 নম্বর হযরত শাহ আলী কলেজ মার্কেট, তৃতীয় তলা A17, একদম মাজারের পাশে। এবং সরাসরি এসে আপনারা দেখেও নিতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। প্রথম পর্যায়ে আপনারা বেসিকের ভিতরে এই তিনটা কালার আসছে, আরও প্রোডাকশন চলতেছে নিয়মিত আমাদের প্রোডাক্ট।